Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছো আর ভালোই থেকো। তো চলো আজকে একটা একদম ঘরোয়া চটজলদি একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো। তো চলো, এটা সবাই অবশ্য বানিয়ে খাও, কে কীরকম ভাবে বানাও সেটা আমি বলতে পারছি না, আমি কিভাবে বানাই তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, মানে আজকে যেটা বানাবো সেটা হচ্ছে ডাটা চচ্চড়ি একটা বানাবো। তো কে কীরকম ভাবে বানাও আর আমি কীরকম ভাবে বানাই চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো বেশি দেরি না করে, বেশি বক বক না করে তো চলো রেসিপিটা কি ব্যাক ক্যামেরায় শেয়ার করে ফেলি। তো দেখো প্রথমে ডাটাতেই চলে এলাম। ডাটাগুলো দেখো ঠিক মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। ডাটাটা খুব মোটা, এটা কাটোয়া ডাটা, হেভি কিন্তু খেতে, আর খুব শাঁস পুরু ডাটাটা, খুব প্রচণ্ড শাঁস, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো ওই জন্য ডাটাটা খুব মোটা ছিল, ওই জন্য চার ভাগ করে আমি কেটে নিয়েছি। তোমরা যদি সরু সরু পাও তাহলে এক ভাগই করে রেখে দেবে। তো আর ছোট্ট ছোট কিউট করে আলু ভাজার মতো একটু মোটা মোটা একটু আলু কেটে নিয়েছি। আলুটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো ডাটা খুব ভালো করে জল দিয়ে দু তিনবার জল পাল্টে আমি ধুয়ে নিয়েছি। আর শাকগুলো দিইনি, শাকগুলোতে একটা দুটো শাক কেমন ছিল ওই জন্য দিইনি, শাকটা দিলে বেশ ভালোই লাগতো। আর আলুটা খুব অল্পই দিলাম। আর চলো ফোড়নে দেবো একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে কি বলতো ফ্লেভারটা সম্পূর্ণ আলাদা হয়। পাঁচ ফোড়ন দিয়ে এটাতে ডাটা চড়িতে কিন্তু পাঁচ ফোড়নটা মাস্ট, এটা কিন্তু দেবে পাঁচ ফোড়ন। আর এখানে নিয়েছি দেখো তিনটে নিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিশিয়ে দেবে, খেতে কিন্তু অসাধারণ হয়। আর একটু নিয়েছি সাদা সর্ষে, আর একটু নিয়েছি রাই সর্ষে। এখানে নিয়েছি স্বাদ মতো একটু সামান্য একটু হলুদ, আর এখানে নিয়েছি স্বাদ মতো নুন, আর একটু নুন ঝাল ব্যালেন্সের জন্য একটু মিষ্টি নিয়ে নিয়েছি। আর এই জিনিসটা যেটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে তোমরা জানো কি না জানো না, কে কে জানো আমাকে কমেন্ট করে জানাবে, তো কে কে এটা খেয়েছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এটা হচ্ছে খসলা, খসলা কি খসটা যাই বলো না কেন, তো এটা না একদম টাটকা, মানে এটা আমার মামা বাড়ি থেকে আমার মামা, আমার মা গেছিলো, আমার মামা দিয়েছে, মানে ওটা চাষ হয় আর কি আমার মামা বাড়িতে। এটা ডাটা দিয়ে করলে কিন্তু পোস্ত দিয়ে তো অনেকে খাও, আমি রেসিপি দিয়েছি পোস্ত দিয়ে, কিন্তু এটা দিয়ে বানালে হেভি কিন্তু খেতে লাগে। এটা হচ্ছে খসলা, দেখছি তো ভালো করে ছাড়ানো পর্যন্ত যায়নি। হ্যাঁ, এটা যে কালো যে ভাবটা আছে না, এটা কিন্তু একদম আসল, এটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। যেটা কেনা হয় সেটা এত ভালো লাগে না। আর রান্নাটা করব চলো সর্ষে দিয়ে তেল দিয়ে করব। তো তেল অলরেডি আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে ফোড়নটাই দেখো দিয়ে দিয়েছি। ফোড়নটাতে যে চড়বড়িয়ে আসবে, দেখো ফোড়ন আমার চলে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আলুটা। চলো আলুটা খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। আর ফোড়নে কিন্তু বারবার তোমাদেরকে বলছি পাঁচ ফোড়নটা অবশ্যই দেবে, কেউ জিরে ফোড়ন দেবে না, জিরে ফোড়ন দিলে কিন্তু অত ভালো লাগবে না খেতে। পাঁচ ফোড়নটা মাছ একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। পাঁচ ফোড়ন যে মেথি যেটা থাকে, যে পাঁচটা যে ফোড়ন থাকে, অসাধারণ কিন্তু ফ্লেভার আসে চচ্চড়ির মধ্যে অন্তত। তো চলো খুব ভালো করে ভেজে নিই আলুটা।
তো আলুটা দেখো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, আলু কালার চেঞ্জ হয়ে এসছে। এই সময়তে দিয়ে দেবো ডাটাটা। আর সাইডে দেখো একটু গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল দিলে সত্যি রান্নার ফ্লেভার সবসময় আলাদা হয়। ডাটাটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো, যাতে ডাটাটা একটু মজে যায়। চলো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিই। ঢাকা দিয়ে দেখো খুব ভালো করে কষে নিলাম। আর সাইডে গরম জল আমার ফুটতে শুরু করে দিয়েছে। তো চলো এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদটা। নুন আর হলুদটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিই। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম যাতে নুন আর হলুদটা ডাটার মধ্যে মিশে যায়। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো ফুটন্ত গরম জলটা। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এরপর জল আমার ফুটছে, ফুটন্ত গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাঁটাটা কিন্তু একদম কচি নরম, খেতে কিন্তু খুব ভালো হবে। তোমরাও কিন্তু এইভাবে রান্নাটা করো, একদিন একবার কিন্তু করে করে খেয়ে দেখতে পারো, অসাধারণ কিন্তু খেতে। এখন বর্ষাকাল, ডাঁটা অনেক পাওয়াও যাচ্ছে, এটা কিন্তু কাটোয়ার ডাঁটা, খুব মিষ্টি হয়। তো চলো ডাঁটাটা এদিকে সেদ্ধ হতে হতে এদিকে মশলাটা বানিয়ে নিই। দেখো খুব অল্পই দিয়েছি, তোমরা যে যেরকম খাবে সেরকমই দেবে আন্দাজ করে মশলাটা। তো আমি ওইটুকুনি ডাঁটার জন্য, আমি জানি না কতটা ডাঁটা ছিল ওটা, মানে ওজন হিসাবে তোমাদেরকে বলছি। তো পাতাগুলো সব বাদ গেছে, তোমরা তো দেখলেই কতটা ডাঁটা দিয়েছি। তো দেখো একটু সাদা সর্ষে, একটু রাই সর্ষে দিয়ে দিয়েছি। আর এই যেহেতু একটু খসলা দিয়ে করছি, তো খসলাটা একটু বেশিই দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। তোমরা যে যেরকম ঝালটা খাবে সে সেরকম ঝালটা দেবে। তো দেখবে ডাঁটা চচ্চড়ি যাই বলো না কেন, যে কোনো চচ্চড়ি দেখবে যদি একটু ঝাল মিষ্টি ব্যালেন্সটা যদি ঠিক হয় না, নুন ঝাল মিষ্টি, তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলো এটা ডাঁটাটা হতে হতে এটা মশলাটা পেস্ট করে নিয়ে চলে আসি। দেখো সর্ষে আর কি বলে খসলাটা আমার বাটা হয়ে গেল। একটু টান টান করে দেখো বেটেছি, এরকম কিন্তু টান টান এটা বাটতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো এবার চিনিটা। তো চিনিটা দিয়ে দিচ্ছি মিষ্টি যাতে ঢুকে যায় ডাঁটার মধ্যে। যদি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ চাও তো দিতে পারো, একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগে। তো চলো চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না আমার সেদ্ধ হচ্ছে আর কি।
চলো ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেকের মতো এটা রান্না করব।
চলো এবার ঢাকাটা খুলে দেখাই কতটা সেদ্ধ হয়েছে। দেখো খুব সুন্দর, দেখো আমার ডাটা কী সুন্দর একদম মজে গেছে, সেদ্ধও হয়ে গেছে। চলো খুন্তি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম ডাটা কিন্তু পাঁক ফেটে গেছে। তো দেখো এইরকমই কিন্তু জলটা রাখবে, যতটা জলটা দেখছো এরকমই রাখবে। তো এরকম জলটা রাখলে কী বলতো টেনে নেবে, যেহেতু আলু দিয়েছি আমি। আর এইরকম কিন্তু মোটা মোটা করে তোমাদেরকে বারবারই বলে দিচ্ছি, এরকম কিন্তু একটু মোটা মোটা করে খসটাটা বাটবে। হ্যাঁ, তো বাটার পরে কিন্তু আর কিন্তু এটা দিয়ে ঘাঁটাঘাঁটি করবে না, জাস্ট ঢাকাটা দিয়ে দেবে। কিন্তু এটা কিন্তু একটু ভাপতে দিতে হবে, যত এটা কিন্তু ভাপবে তত কিন্তু খেতে মিষ্টি লাগবে। তো খানিকক্ষণ ধরো ভাপবে, খানিকক্ষণ তো 4 থেকে 5 মিনিটের মতো, জলটা তো তোমরা দেখলে কতটা রেখেছি, 4 থেকে 5 মিনিটের মতো এটা রান্না করে নিতে হবে। 4 থেকে 5 মিনিট পর এটা আমি খুলবো। তো এখন এটা ভেপে যাক, ভাপার পরে দেখো 4 থেকে 5 মিনিট পর আবার তোমাদের কাছে আমি ফিরে এলাম। তো তোমরা দেখো কি সুন্দর, দেখো খুন্তিতে নেড়ে তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর, দেখো এটা মানে ভাপা হয়ে গেছে। কিন্তু এরপর ডাটার সাথে মিশিয়ে দেবো। আর গ্রেভিটাও দেখছো এখনও কিন্তু দেখো এই যে গ্রেভিটা দেখছো, গ্রেভিটা কিন্তু এইরকমই থাকবে। আর এই গ্রেভিটা একটু করে যদি থাকে মশলাটা, গ্রেভিটা দিয়ে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে, তাই একটু আমি গ্রেভিটা রাখবো। আর দেখো খসলা দিয়ে ডাটাটা কি সুন্দর, দেখো একদম কিন্তু মানে এরকমই থাকবে আর কি। তো এইরকম মানে রাখবো, মানে এই যে গ্রেভিটা সাইডে দেখছো, এই গ্রেভিটা দিয়ে কিন্তু একটু করে ভাত খেতে দিয়ে দিয়ে ভাতটা খাবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো চলো বন্ধুরা, তাহলে তোমাদের কেমন লাগলো রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই কিন্তু জানাবে। আর রেসিপিটা একটু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। আর এইরকমভাবে কিন্তু, আর নামাবার আগে তোমরা যদি একটু সর্ষের তেল দিতে চাও তো একটু সর্ষের তেল দিবে। আর অনেক রেসিপিতে তোমাদেরকে ডাটা রেসিপিতে অনেক তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা সর্ষে পোস্ত দিয়ে। আর এটা আর একটু সর্ষের তেল আমি দিলামও, তো যদি তোমরা যদি চাও তো দেবে। আর অনেকে কাঁচা তেলের গন্ধ খেতে পারো না, তারা কিন্তু তেলটা স্কিপ করে যাবে। আর এইভাবে কিন্তু বারবার বলছি বানিয়ে বানিয়ে একবার খাওয়ার অনুরোধ রইল। এটা কিন্তু খসলা দিয়ে, জানি না কে কে জানো খসলাটা, তোমরা যদি কেউ জেনে থাকলে আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো একটা থালার মধ্যে ট্রান্সফার করে দিলাম। আর চলো কয়েকটা লঙ্কা দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও।